আপনি কি জানেন, কারা অধিদপ্তর বা জেল পুলিশ আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি গুরুত্বপূর্ণ শাখা। এই বাহিনী সরাসরি কারাগার ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে। বন্দীদের নিরাপত্তা দেওয়া থেকে শুরু করে তাদের পুনর্বাসন প্রক্রিয়া পর্যন্ত সবকিছু তদারকি করেন জেল পুলিশ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ জেল পুলিশের র‍্যাংক, বেতন কাঠামো ও তাদের গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বর্তমানে বাংলাদেশে প্রায় 68টি কারাগার রয়েছে, যার মধ্যে রয়েছে 13টি কেন্দ্রীয় কারাগার, 55টি জেলা কারাগার, একটি মহিলা কারাগার। জেল পুলিশরা এই কারাগারগুলোর নিরাপত্তা ও পরিচালনার দায়িত্ব পালন করেন। বাংলাদেশ জেল পুলিশের র‍্যাংক, গ্রেড ও বেতন। বাংলাদেশ জেল পুলিশের বিভিন্ন পদ রয়েছে, যার প্রতিটি নির্দিষ্ট দায়িত্ব ও ক্ষমতার অধিকারী। চলুন জেনে নেই জেল পুলিশের র‍্যাংক ও গ্রেড অনুযায়ী বেতন। এই বেতন পর্যায়কে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি: প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়। প্রথম পর্যায় হচ্ছে উচ্চ পর্যায়, যাকে বলা হয়। প্রথমত রয়েছে আইজিপি প্রিজন্স। এই পদে থাকা ব্যক্তি পুরো কারা অধিদপ্তরের প্রধান বলা হয় যাকে, যার গ্রেড হচ্ছে 3 নাম্বার, বেতন হচ্ছে 56,000 টাকা থেকে 74,800 টাকা। তারপরে রয়েছে ডিআইজি প্রিজন্স, একটি নির্দিষ্ট অঞ্চলের কারাগারগুলোর দায়িত্ব পালন করেন, যার গ্রেড হচ্ছে 4 নাম্বার, বেতন 50,000 থেকে 71,200 টাকা। সুপারিনটেন্ডেন্ট অফ প্রিজন্স, একটি বা একাধিক কারাগারের প্রশাসনিক প্রধান যিনি থাকেন, যার গ্রেড হচ্ছে 5 নাম্বার, বেতন হচ্ছে 35,500 টাকা থেকে 67,010 টাকা পর্যন্ত। মধ্য পর্যায়ের পদসমূহ: ডেপুটি সুপারিনটেন্ডেন্ট, যিনি কারাগারের প্রশাসনিক ও নিরাপত্তার ব্যবস্থাপনার সহকারী প্রধান, যার গ্রেড হচ্ছে 7 নাম্বার, বেতন 22,000 টাকা থেকে 53,060 টাকা। জেলর, সাধারণত একটি কারাগারের প্রধান নিরাপত্তা কর্মকর্তাকে জেলার বলা হয়, যার গ্রেড হচ্ছে 10 নাম্বার, যার বেতন হচ্ছে 16,000 টাকা থেকে 38,640 টাকা। ডেপুটি জেলার, জেলের সহকারী হিসেবে কাজ করে, যার গ্রেড হচ্ছে 13 নাম্বার, বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। নিম্ন পর্যায়ের পদসমূহ: সিনিয়র কারেকশন অফিসার, নিরাপত্তা ও প্রশাসনিক দায়িত্ব পালন করেন যিনি। কারেকশন অফিসার কারাগারের আইন শৃঙ্খলা রক্ষা করেন, গ্রেড হচ্ছে 14 নম্বর, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা। ওয়ার্ডার, এন্ট্রি লেভেল পদ, যারা বন্দীদের দৈনিক তদারকি করেন, যার গ্রেড হচ্ছে 17 নম্বর, পদ বেতন হচ্ছে 9,000 থেকে শুরু করে 21,800 টাকা।
সরকারি গ্রেড অনুযায়ী জেল পুলিশের বেতন ধাপে ধাপে বৃদ্ধি ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, যেমন থাকা ও খাওয়ার সরকারি সুযোগ সুবিধা, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা ও প্রভিডেন্ট ফান্ড। চাকরির বয়স অনুযায়ী পদোন্নতি ও ইনক্রিমেন্ট পেয়ে থাকেন। জেল পুলিশের প্রধান দায়িত্ব ও কর্তব্যগুলো। বাংলাদেশ জেল পুলিশের কাজ শুধু কারাগার পাহারা দেওয়া নয়, তাদের বহুমুখী দায়িত্ব রয়েছে, যেমন বন্দীদের নিরাপত্তা নিশ্চিত করা, কারাগারে আইন শৃঙ্খলা বজায় রাখা, বন্দীদের আদালতে হাজির করা, পালিয়ে যাওয়ার ঝুঁকি প্রতিরোধ করা, বন্দীদের পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করা, গুরুত্বপূর্ণ বন্দীদের বিশেষ নিরাপত্তা প্রদান করা। জেল পুলিশের কিভাবে যোগ দেওয়া যায়? আপনি যদি জেল পুলিশে যোগ দিতে চান, তাহলে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করুন, যা বর্তমানে নিয়োগ প্রকাশ পেয়েছে। সাধারণত বাংলাদেশ কারা অধিদপ্তর ও বিপিএসসি মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়। উপরের ভিডিওটির মাধ্যমে আপনি এ বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন এবং ভিডিও শেষে এ বিষয়ে আমি আরেকটি ভিডিও দিয়ে রাখবো। এবং কি কি যোগ্যতা লাগে? ন্যূনতম এসএসসি বা এইচএসসি পাস হতে হবে, শারীরিক যোগ্যতা ফিট থাকতে হবে, লিখিত ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পুলিশ ভেরিফিকেশন ও মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ জেল পুলিশ আমাদের নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ স্তর। তাদের কঠোর পরিশ্রম ও নিয়মানুবর্তিতার জন্যই কারাগার ব্যবস্থাপনা সচল থাকে। আপনি কি মনে করেন জেল পুলিশরা আরও বেশি সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।